কি দিদিরা, কি খবর? এই জুনুর ভাই, তুমি এই কথা কর জায়গা পাও না, না? ঘাটে মেয়ে চাউলরা গোসল করতেছে, আর তুমি এখানে বসে বেহার মতন চাইসা দেখতেছো। কিসের জন্য এই গোসলের টাইমে এখানে এসে বসে থাকো? যাও এখন, যাও তো কইলাম।
তোর হুকুম মতো আমি এখান থেকে যাবো।
অবশ্যই যাওয়া লাগবে। আমি এখন
চমকে উঠেছিলাম।
তারাশি হয়েছে তোর তো তারাশি হওয়া দরকার। তোর নেশার কবে থেকে তো খারাপ হয়েছে রে?
রোজেলাবু, নতুন করে খারাপ হয় নাই, নেশার আগে থেকেই খারাপ। তুমি যা করছো তাই।
আগের থেকে কি?
অবশ্যই কব, তুই লম্পটের মতো আচরণ করবু আর তোকে লম্পট কব না তোকে সাধু কব? পুকুর ঘাটে বসে বসে মায়া মানুষের আব্বার পুকুর বলে যা ইচ্ছা তাই করবু। তুই কি মনে করেছিস তুই যা করতে চাবো তোকে তাই করতে দেওয়াবো? কোনোদিন না। তুই এখান থেকে না যাইস তাহলে পরে তোকে পানিতে ফালাই দিয়ে আমি পানি চুবাবো।
অত সস্তা না পানিতে চুবাবি। কয়া দিল আমার আব্বার পুকুর, তুগার যদি পুষায় এই পুকুরে গোসন্ন পুকুরে যা, যা যা এখান থেকে যা।
হায় হায়,
আরে ধর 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 ধর, স্যান্ডেল বাঁচা দিবি।
সত্যি সত্যি যদি স্যাংরা মরে যায় কি হইব অঙ্গ?
এনে দে।
মারা যায় কি হইব?
ও আল্লাহ, আমি মরে গেছি। ও আব্বা, ও আব্বা, আমার ধাক্কা দিয়ে পানিতে ফালা দিতে।